আপনারা দেখছেন কিভাবে মাছের খাওয়া দেওয়া হচ্ছে। এখানে চিতি ক্যাংড়া, সমুদ্র ক্যাংড়া আর বড় বড় মাছ ধরা হয়। পাশে চাষও করা হয়েছে। এবারে 15 মিনিট পরে আমরা এনারা জাল ফেলবে, আমরা দেখব, সেই ভিডিওটা তুলবো, কত সুন্দর দেখতে।
কি বিকালে ফের বেরিয়ে যাবে? কালকে এসছো সব?
দেখছেন আপনারা, জাল ফেলা হচ্ছে, এবার মাছ ধরা হবে। জেলে কিভাবে তাকিয়ে আছে মাছের দিকে। সমুদ্র কাঁকড়া, চিতি ক্যাংড়া আর বড় বড় মাছ আছে। সুযোগ বুঝেই চপ করে জাল ফেলে দেবে। দেখতে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে কিভাবে জাল ফেলছে, মাছ কিভাবে ধরা হচ্ছে। এবারে জাল ফেলা হয়ে গেছে, এবারে জাল টানা হবে, মাছ ধরা হবে।
পাশে উলু, চারিদিকে ছোট ছোট খাঁড়ি করা, খাঁড়িতে সমুদ্রে মাছ এসে পড়ে। সামনেই ডাঁ দিকে হচ্ছে ইচ্ছামতি নদী, সঙ্গে মিশেছে পাশে পিয়ালি নদী আছে।
এ বাবা,
জালে খুব বড় মাছ পড়েছে। জাল
এত বড় মাছ পাইলে
কিভাবে
দাদু, এত বড় মাছ পাইলে গেল। হ্যাঁ, এত বড় মাছ একটা পাইলে গেল।
জালে প্রচুর মাছ উঠছে, কিছু পালিয়ে গেল, জাল থেকে পড়ে গেল, বেরিয়ে গেল।
এ বাবা, ও তো ফেরটা পাইলে গেল। ও তো খাঁচাটা খুলতেছি, জাল খুলে গেল। একটা বড় পাইলে গেল, আর একটা জাল খুলে গেল। সমুদ্রে কাঁকড়া প্রথম জালে সমুদ্রে কেংড়া,
সমুদ্র ক্যাংড়া ধরা হয়েছে, দেখো
প্রথম এরম বড় বড়,
সমুদ্র ক্যাংড়াটা দেখে নাও, ছোট ক্যাংড়া, সমুদ্র ক্যাংড়া দেখ খুব ছোট,
এরম বড় বড় কাঁকড়া হয়।
আরো বড় বড় হয় এনারা বলছে। একটা ছোট্ট আবার ওখানে জাল ফেলছে।
জাল ফেলা হবে, এবার শুরু হবে। ওখানটায় জলে আওয়াজ দেখে জাল ফেলা হবে। মাছটা বড্ড দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে মাছগুলো। আবার জাল ফেলা হলো, কিছুক্ষণ ওয়েট করা হবে, তারপরে তোলা হবে। আবার মৃগেল মাছ ধরা পড়েছে।